আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদের মাঝে এমন একটি আমল ও ওজিফা নিয়ে আলোচনা করব যে ওজিফাটি নবী নিজেই করতেন। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার নবী সারা রমজান সকল ওজিফা ছেড়ে দিতেন, শুধু একটি ওজিফা করতেন। আমাদেরও উচিত সকল কিছুর ওপর এই ওজিফাকে গুরুত্ব দেওয়া। শুধু একটি আমল করে নিন, নবীর সাথী হয়ে যাবেন। আল্লাহর নবীর সাথী হলে জান্নাতের চাবি মিলে যাবে। আল্লাহর নবীর সাথী হলে জান্নাতের তালা মিলে যাবে। আল্লাহর নবীর সাথী হলে ইজ্জতের রাস্তা মিলে যাবে। আল্লাহর নবীর সাথী হলে অসম্মান থেকে বেঁচে যাওয়ার রাস্তা মিলে যাবে। আল্লাহর নবীর সাথী হলে মহাব্বতের সামান মিলে যাবে। আল্লাহর নবীর সাথী হলে নেক সন্তান পাওয়ার যোগ্যতা হয়ে গেল। আল্লাহর নবীর সাথী হলে বরকতের দরজাসমূহ খুলে যাবে। আল্লাহর নবীর সাথী হলে জান্নাত খুঁজে পাওয়ার রাস্তা সহজ হয়ে যাবে। এমন নবীর উম্মত, যে নবীকে আল্লাহ তাআলা কত মহাব্বত করে ডাকেন, হাবিবুল্লাহ, নবীউল্লাহ, রাসূলুল্লাহ, মুহাম্মদ, আহম্মদ, মাহি, হাসের, আকেফ, ফাতে, আব্দুল কাসেম, ইয়াসিন, তোহা, শাহেদ, মুবাশশির, নাজির, দাই ইলাল্লাহ, আজিজ সিরাজাম মুনিরা, হারিসুন আলাইকুম, রাউফুর রহিম, রহমাতুল্লিল আলামিন, কাফফাতান লিন নাসি বাশিরান ওয়া নাযীরান, মুজাম্মিল মুদাসসির। এমন ইজ্জত মহাব্বত মাখা শব্দ দ্বারা আমাদের নবীকে আল্লাহ তাআলা ডাক দিয়েছেন, যাকে গাছেরা বলতো আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, যাকে পাথর বলতো আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, যাকে উট বলতো আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। যে নবীর রহে মৃত্যু খেজুরের খুঁটি কাঁদে, যার সাথে নবীজি হেলান দিয়ে খুতবা দিতেন। একদিন নতুন মেম্বার আসলো, নবীজি যখন যে খেজুরের একদিন নতুন মেম্বার আসলো, নবীজি যখন সে খেজুরের খুঁটিতে হেলান দেওয়া বন্ধ করে দিল, সে শুকনা খেজুরের খুঁটিটি এমন চিৎকার করে কাঁদা শুরু করলো, কান্না শুরু করে দিল, যেমন গর্ভবতী উটটি কান্না করে। আমার নবীকে গাছের খুঁটিও চিনেছেন, কিন্তু আমরা এমন মুসলমান, সে নবীর উম্মত দাবি করে একে অপরের সাথে কথা বন্ধ করে দিই। একজন অপর জনের ক্ষতি করার জন্য রাত দিন পেছনে লেগে থাকি। এক মুসলমান অপর মুসলমানকে কতল করার জন্য ওয়াজিব মনে করি। আজ মুসলমান মুসলমান বড় শত্রু, হায় আমাদের দেশ। মানুষ আমার নবীকে চিনতে পারেনি, অথচ সেই খেজুরের খুঁটিটি আমার নবীকে চিনতে পারল। নবীজি মেম্বার থেকে নেমে সে খুঁটিকে জড়িয়ে ধরল আর তাকে শান্ত করার জন্য বলল, তুমি শান্ত হও, তাহলে আমি তোমাকে জান্নাতে লাগিয়ে দেব, জান্নাতে তোমার ফল খাবে। খেজুরের খুঁটির সাথে সাথে কান্না বন্ধ থামালো, কিন্তু তখনও ছোট্ট বাচ্চা কান্না বন্ধ করার পর যেমন হেসকি দেয় সেরকম হেসকি দিচ্ছিল।
নবীজি দোয়া করলেন, সাথে সাথে জমিন ফেটে গেল আর সে খুঁটিটি গায়েব হয়ে গেল। মূলত সে জান্নাতে চলে গেল। একটি হাদিস মনে রাখুন, হযরত আনাস নবীজির খাদিম ছিলেন। একদিন তাকে বললেন, হে বৎস, যদি তুমি পারো সকালে ও বিকালে তোমার অন্তরে কারো প্রতি বিদ্বেষ থাকবে না, তবে তাই করো। তারপর তিনি বললেন, হে বৎস, এ হলো আমার আজিমুসান সুন্নাত। যে ব্যক্তি আমার এই আজিমুসান্নাত জিন্দা করলো, সে যেন আমাকে জিন্দা করলো, আর যে আমাকে জিন্দা করলো সে জান্নাতে আমার সাথে থাকবে। দাড়ি টুপি, সাদা পাঞ্জাবি, মিসওয়াক, ডান হাতে খাওয়া আজিমুসান সুন্নাত বলেননি। এসবকে আজিমুসান সুন্নাত বলেননি। আমার নবী হযরত আনাসের কাছে যে আজিমুস সুন্নাতের বয়ান দিয়েছেন, আর সেটি হলো সকাল সন্ধ্যা নিজের অন্তরে মানুষের প্রতি বিদ্বেষ, বিদ্বেষ থেকে, শত্রুতা থেকে, হিংসা থেকে ধুয়ে মুছে সাফ করে ফেলা। আর রমজানে নবীজির আজিমুসান ওজিফা কি জানেন? সকল আসমানি কিতাব এই রমজানে নাজিল হয়েছে। প্রথম রমজান ইব্রাহিম আলাইহিস সালামের কাছে কিতাব এসেছে, দ্বিতীয় রমজান মুসা আলাইহিস সালামের ওপর তাওরাত এসেছে, 6 রমজান দাউদ আলাইহিস সালামের ওপর জাবুর এসেছে, 18 রমজান ঈসা আলাইহিস সালামের ওপর তাওরাত এসেছে, 21শে রমজান আমাদের নবীর ওপর আল্লাহর কোরআন নাজিল করেছেন। এই রমজান আসমানি এলেম নাজিলের মাস। সুতরাং আপনার স্ত্রীকে, আপনার মাকে, আপনার সন্তানদেরকে আসমানি এলেম নাজিল হওয়ার এই মাসে শুধু একটি ওজিফা বেশি বেশি করতে বলুন। নিজেও আমলটি করুন, সকলকে বলুন সকল ওজিফা বাদ দিয়ে শুধু কোরআন পড়তে, কোরআনের জ্ঞান অর্জন করতে। যারা কোরআন পড়তে পারে না তাদের উচিত এই মাসে কোরআন পড়া শেখা। যারা সহি পড়তে পারে না তাদের সহিভাবে কোরআন পড়া শিক্ষা করা। আমাদের নবী প্রতি রমজানে জিব্রাইলকে কোরআন পড়ে শোনাতেন, জিব্রাইলও আমার নবীকে রমজানে কোরআন পড়ে শোনাতেন। যে বছর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ রমজান ছিল, সে বছর জিব্রাইল আলাইহিস সালাম আমার নবীকে দুইবার কোরআন পড়ে শুনিয়েছেন, আর আমার নবীও দুইবার কোরআন পড়ে জিব্রাইলকে শুনিয়েছেন। রমজানে আশা করি এই দুটি আজিমুসান সুন্নত পালন করে দুনিয়া আখিরাতের কামিয়াবি হাসিল করতে পারবেন।